আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, Nirob book shop আপনাদেরকে স্বাগতম। আপনি দেখতে পাচ্ছেন সদরে আমাল ও খাজিনাতে হাজিরাত খণ্ড এক, দুই ও তিন। এই বই এর সূচিপত্র আপনি আমি আপনাদেরকে দেখাই। জাদুর বাস্তবতা, জাদুর প্রকারভেদ, জাদু ও মজিজার মধ্যে পার্থক্য, জিন, বদনজর লাগা, আধ্যাত্মিক আমল সমূহ। খুবই সুন্দর একটা বই। এটা পিডিএফ হবে, মূল বই হবে না আমাদের কাছে। এটা ভালোবাসা ও জবানবন্দির নকশা কার্যকর করার অব্যর্থ বিশেষ আমল, তিন দিনের বিশেষ ভালোবাসার আমল, এগারো দিনে রাগান্বিত স্ত্রীকে ফিরিয়ে আনার আমল, এগারো দিনে পছন্দের বিয়ের জন্য বিশেষ আমল। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই মজাদার একটা কিতাব, এবং এটাতে সম্পূর্ণ ইসলামিক তদবির গুলো আছে, কোনো শিরকি কুফরি কিছু নেই। তো যারা এই বইয়ের পিডিএফটা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সামান্য কিছু হাদিয়া দিয়ে এটা নিতে পারবেন। এই যে আমি আরো যদি দেখি আপনাদেরকে, রোজা, ইস্তেখারা, ঠিক আছে, অনেক অনেক কিছু আছে, অনেক কিছু আছে এই বইতে। কয়টা দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, জাদু, শত্রু ধ্বংস, বিনাশের আমল সমূহ, ঠিক আছে, বিনা শত্রু তৈরি আমল সমূহ, বন্ধন লাগা বা বান লাগানোর আমল সমূহ। তো যারা বইটির পিডিএফ নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নামমাত্র মূল্যে এটা নিতে পারবেন।